diabetes রোগীকে বলেননি রোজা রাখতে, বলেন ছয় বেলা খেতে বলেছেন। এবং তারা তাদের বইয়ে দেখেন ছয় বেলা খাওয়ার একটা তালিকা তারা দিয়েছেন। এই যে এখানে আপনারা এই বইটাতে পাবেন, এটা হলো বারডেমের দেওয়া বই ডায়াবেটিসের। এবং এখানে দেখবেন সকাল 7টা 8টার ভিতরে রুটি 3টা, হ্যাঁ, তারপর হচ্ছে যে ডিম কুসুম ছাড়া বা ডাল, তারপর হচ্ছে সবজি, আবার 11টা বাজে মুড়ি বিস্কিট খই ইত্যাদি, আবার দুপুরে 2টা 2:30 বাজে আবার ভাত ডাল, এই আবার হচ্ছে বিকেলে 5টা 6টায় মুড়ি বিস্কিট বা ফল ইত্যাদি, রাতে 8টা 9টায় রুটি মাছ মাংস ডাল বা সবজি এরকম, আর হচ্ছে ঘুমানোর আগে দুধ। তার মানে সে সকাল 7টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত সে বারবার খাচ্ছে। দুধের চিনি ল্যাকটোজ ঢুকছে, ভাতের চিনি গ্লুকোজ ঢুকছে, ফলের চিনি ফ্রুক্টোজ ঢুকছে, ডালের চিনি ঢুকছে। তো এভাবে সে বারবার চিনি খাচ্ছে। একটা রুগীকে ছয়বেলা চিনি খেতে দিচ্ছে। তাহলে diabetes রুগীকে আমরা চিনি খেতে নিষেধ করব নাকি বারবার চিনি খেতে দিব, সেটা একটা মানে প্রশ্ন। তো এখন যদি আমি diabetes রুগীকে বারবার চিনি খেতে দিই, তাহলে আরও চিনি আসবে রক্তে, চিনি কোষে ঢুকতে পারবে না, জোর করে ওষুধ দিয়ে ইনসুলিন দিয়ে কোষে ঢুকাবো, তো কোষের ওভারলোড ধীরে ধীরে বাড়তে বাড়তে কোষটা একসময় মারা যাবে। এভাবে আমাদের চোখ নষ্ট হবে, তো বলবে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়েছে। এভাবে আমাদের কিডনি ড্যামেজ হয়ে যাবে, বলবে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হয়েছে। এভাবে আমাদের নার্ভ ড্যামেজ হয়ে যাবে, বলবে ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়েছে। এভাবে আপনাকে সব রোগের রোগী বানানো হবে, প্রায় 60-70টা রোগের রোগী আপনি হবেন। কেননা আপনি রোগটাকে নির্মূল না করে রোগটাকে পুষতেছেন, আর diabetes রোগীকে ছয়বেলা চিনি খাওয়াচ্ছেন এবং ওষুধ ইনসুলিন দিয়ে এই কোষে ওভারলোড, সেখানে আরও জোর করে রক্তের চিনি কোষে ঢুকিয়ে ঢুকিয়ে কোষের 12টা বাজাচ্ছেন। এইভাবে আপনি দুর্বল হবেন, আপনার ইরেকটাইল ডিসফাংশন হবে, আপনার পুরুষত্ব চলে যাবে, নারীত্ব চলে যাবে, শক্তি চলে যাবে, এনার্জি চলে যাবে, ভালো লাগা চলে যাবে, হ্যাঁ মানে সব কিছু ডিপ্রেশনে চলে যাবেন, ঘুম চলে যাবে, বুঝতে পারছেন, কোনো শক্তি পাবেন না। এইভাবে ধীরে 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 আপনি আরও অনেক রোগের রোগী হবেন। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এইটা হচ্ছে যে রোগকে বাড়ানোর জন্যে আমাকে এই চিনি বাড়ানোর জন্যে বারবার চিনি খেতে হবে। আর যারা সুস্থ হতে চায়, রোগমুক্ত হতে চায়, তারা কি করবে? তারা চিনি জাতীয় খাবার সাময়িক ইয়া রাখবে, তারা রোজা রাখবে, রোজা রেখে ওই যে ব্যায়াম করে কোষ খালি করবে, কোষে ফ্যাট বার্ন হয়ে গেলে তারপর সে এখন ভাত খেলেও রক্তের চিনি বাড়বে না, কোষ খালি থাকলে রক্তের চিনি বাড়বে না। একজন কৃষক এমনও আছেন যে 1.5 গামলা 2 গামলা ভাতও খান, তার রক্তের চিনি কেন বাড়ে না? বাড়ে না এই কারণে যে সে তো 12-14 ঘন্টা কাজও করে, তো কোষ তার খালি হয়ে যায়, তখন সে খায় এই জন্যে। আর আমরা কি করি? কিছু করি না, কিন্তু ছয়বেলা খাই। আমি কোনো কাজ করি না, কায়িক শ্রম নেই, ব্যায়াম নেই, আবার রাত জেগে আবার টেনশন করি, আবার খাই 6 বেলা। তো এই জন্যে 6 বেলা খাবেন, ব্যায়াম করবেন না, টেনশন করবেন, রাত জাগবেন, কিন্তু আবার ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন, এই যে আপনি ভাবছেন, এই ভাবনাটা যে কত মানে বোকামি, এটা আপনার বুঝতে পারবেন যখন আপনার চোখ নষ্ট হবে, লিভার ড্যামেজ হবে, কিডনি ড্যামেজ হবে, রিং পরাবেন, বুক ফাড়বেন, প্যারালাইসিস হবেন, স্ট্রোক করবেন, ক্যান্সার হবে, হ্যাঁ, হাতের আঙ্গুল কাটা যাবে, পায়ের আঙ্গুল কাটা যাবে, নি জয়েন্ট যাবে, গিরা গাড়া যাবে, মাজা যাবে, এইভাবে আপনি তখন বুঝতে, পুরুষত্ব যাবে, নারীত্ব যাবে, তখন আপনি টের পাবেন।